Good morning বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকের ভিডিওটা একদমই কাজকর্মের ওপরে একটা ভিডিও, মানে ঘরে এদিক ওদিক থেকে কিছু জিনিস নড়াচড়া করলেই যে কি পরিমাণে পরিষ্কার করতে হয় তো সেটা তো বলারই নয়। আর তারই মধ্যে আমাদের তো প্রত্যেক দিন কিছু না কিছু দেখবে কাজ ঠিকই জুটে যায়। কয়েকদিন ধরে ভাবছিলাম যে ফ্রিজটাকে একটুখানি ডিপ ক্লিনিং করতে হবে, মানে বছরখানেক হয়ে গেল ফ্রিজটা আমার কেনা হয়েছে, তো তার মধ্যে ডিপ ক্লিনিংটা হয়নি। আর ফ্রিজটা পরিষ্কার রাখলে দেখবে মনে হয় যে হ্যাঁ সবজিপাতিগুলো একদম ফ্রেশ রয়েছে, এটা মনে ধারণা আর কি। যদিও আর কিছু হতে পারে, হয়তো কোনো কিছু পচে টচে গেছিলো বা কিছুর থেকে আমার ফ্রিজটাতে একটা বাজে কেমন গন্ধ করছিল। তো তাই এখানে আমি খানিকটা জলের মধ্যে নিয়ে নিয়েছিলাম গুঁড়ো সাবান কিছুটা, আর সাথে একটু বেকিং সোডা, আর তার সাথে নিয়েছিলাম হচ্ছে ভিনিগার। তো এটা দিলেই বেশ পরিষ্কার হয়ে যায় ফ্রিজ। আর ফ্রিজ ক্লিনিংয়ের আমার অনেক দিন আগে একটা ভিডিও ছিল যে ফ্রিজটা বর্তমানে আমার কাছে নেই, তবে এখনও পর্যন্ত গ্রীষ্মকাল এলেই সেই ফ্রিজের ভিডিওটা আমার ভিউজ হতে থাকে। অনেক অনেক ভালোবাসা আমি ওই ফ্রিজের ভিডিওটা থেকেই পেয়েছি। আর ওই ফ্রিজটা না আমার খুব পছন্দের ছিল জানো তো, মানে ওটা আমার শ্বশুরবাড়ির, ধরো আমার হাজব্যান্ডের প্রথম কেনা ফ্রিজ ওর বাড়ির, তো সেটার একটা মায়াটা আলাদাই ছিল। কিন্তু এত পরিমাণে আমাদের কোয়ার্টারে হচ্ছে পিঁপড়ের উপদ্রব, সেই পিঁপড়ের থেকে ফ্রিজের মাথার মধ্যে যে শোলা থাকে সেটাকে পুরো শেষ করে দিয়েছিল। এবং ফ্রিজটা মাঝে মধ্যে বন্ধ হয়ে যেত, কেমনই একটা যেন চলতো না, সব জিনিসপত্রে ঘাম হয়ে যেত। তো এই করতে করতে আর কি আমরা মিস্ত্রি যেদিন ডাকলাম তখন প্রথম দিনে ধরা পড়েনি, মোটামুটি একটা সেরে দিয়েছিল। তারপরে যখন আবার হলো তখন ওই দাদা আর কি ফ্রিজের মাথার ওপরটা খুলে দেখলো যে পুরো পোর্শনটা পিঁপড়েতে একদম আয়ত্ত করে নিয়েছে, আর বাইরের থেকে একজনকেও দেখা যায়নি জানো। তো কিছু করার নেই, আমাদেরকে জিজ্ঞাসা করলো যে এটা কি সারবো না কি করব। তো আমরা এক কথায় বললাম যে এই ফ্রিজটা আমরা বিক্রি করে দেবো, কারণ ওই দাদাই বললো যে এই শোলাটা যখন একবার শেষ করে দিয়েছে কি জানি কোথা থেকে কোথায় পিঁপড়ে চলে যাবে, আর তখন কিন্তু এই ফ্রিজটা আর তোমাদেরকে কেউ হাজার টাকাও দেবে না। তো সেজন্য সেই ফ্রিজটাকে বিক্রি করে সাথে সাথে সেই দিনই আমরা ফ্রিজ কিনেছিলাম। হয়ে গেল এক বছর, আগের বছর গ্রীষ্মকালের ঘটনা। তো পিঁপড়ের থেকে কি না হতে পারে, এই হচ্ছে গিয়ে ব্যাপার। যাই হোক, ফ্রিজের ভেতরটাকে আমি পুরো ক্লিন করে নিয়েছি। প্রথমে ওই গোলা জলটা দিয়ে আর দু তিনবার করে ভিজে কাপড় দিয়ে মুছে মুছে নিলেই কিন্তু ফ্রিজটা একদম ক্লিন হয়ে যাবে। আর যেহেতু এখন লাগানো হচ্ছে না, পুরো ব্যাপারটাই খোলা রয়েছে, তার জন্য কিন্তু এই যে একটা গন্ধ সেটাও কিন্তু চলে যাবে। আর বাইরেটাকে আমি কিন্তু কলিন দিয়েই মুছে দিচ্ছি, আর সাথে যে ভেতরের র্যাকগুলো সেগুলোকে এখন আমি জল ঝরতে দিয়ে এসেছি। তো এরকম কলিন দিয়ে কিন্তু আমি মাঝে মধ্যেই পরিষ্কার করি, তবে আমার এই ঘরটাতে এত পরিমাণে জিনিস ছিল যার জন্য কিন্তু আমি একদমই ক্লিন করতে পারতাম না। তো এখন আমি এই যে ফ্রিজটাকে একটু চালু করব, আর তার মধ্যে আমি কিন্তু দিয়ে দিচ্ছি কয়েকটা লেবুর টুকরো, যাতে করে ফ্রিজের মধ্যে শুধুমাত্র লেবুর গন্ধ বের হবে, আর ওই যে একটা সাবান গুঁড়োর যে গন্ধ সেটা কিন্তু একদমই চলে যাবে। তো ব্যাস, এখন ফ্রিজটা ঘন্টাখানেকের জন্য শুধুই চালাবো, তারপর আর কি ওইগুলো লাগিয়ে আবারও সমস্ত জিনিসপত্র রাখবো। আর এদিকে ওয়াশিং মেশিনটাকেও একটুখানি কলিন দিয়ে মুছে টুছে দিচ্ছি, এটাকেও বেশ যত্ন করতে হচ্ছে। বাইরে পড়েছিল এত টাকা জিনিসটা, খুব খারাপ লাগছিল জানো তো। আর আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, তো তার জন্য আমরা এই ধরনের জিনিসগুলো ওই এক আধবারই শখের সাথে করতে পেরেছি, আর প্রতি বছর তো আর করতে পারবো না। তো তার জন্যই এগুলোকে একটু যত্ন করে রাখাটাই ভালো। আর তার জন্যই বলতে পারো আমার খাটটা বিশেষ করে পাঠানো, প্রথমত ছিল ঠাকুরের জন্য, আর সেকেন্ডলি এই ওয়াশিং মেশিনটা আমার বেলকানিতে প্রচণ্ড রোদ জল সব পাচ্ছিল। আর অন্যান্য বছরে কি হয়, ঝাঁট আমার দিকে একদমই দেয় না, তবে এইবারে দেখি যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির ঝাঁট আমার ওয়াশিং মেশিনে এসে পড়ছিল। তাতে যে কোনো কভারই আমি দিই না কেন মেশিনটা কিন্তু কভারে জল আটকাচ্ছিল না। তো কোনোভাবে যদি জল টল পেয়ে ধরো মেশিনটা নষ্ট হয়ে যায়, তো তাহলে কিন্তু আর করতে পারবো না। আর তারপরেই আর কি মেশিনটা পরিষ্কার করে নেওয়ার পর আমি এদিকে জানালাটাকে একটুখানি মুছে দিচ্ছি। যেহেতু রোড সাইড না, আমাকে জানালাগুলো কিন্তু প্রায়ই মুছতে হয়, ওই এক দুদিন ছাড়া ছাড়াই যখন একটু সময় পাই তখনই আর কি মুছে ফেলি। এই জায়গায় খাটটা ছিল, ফাঁকা ফাঁকা লাগছে ঘরটা, কিন্তু ঘরটা আমার অনেক কাজে এসেছে। প্রথমত আমি ঠাকুর পুজোটা করতে পারছি, দ্বিতীয়ত হচ্ছে আমার জিনিসপত্রগুলো, আর তারপরে এই যে খোলামেলা একটা হাওয়া বাতাস, এটাও কিন্তু আমার ঘরে আসছে। আর দেখো ঘরটা দেখতেও বেশ ভালো লাগছে, বেশ নতুনের মতো লাগছে, মনে হচ্ছে যে সংসারটাকে নতুন করে সাজিয়ে আবারও নতুন করে তুলেছি। তো এইভাবেই তো আমাদের চলতে থাকে, তাই না? রিসাইকেল পুরো ব্যাপারটাই। আমরা তো বারবার আর ঘর করতে পারবো না, আর বারবার নতুন নতুন জিনিসও করতে পারবো না। তবে আমরা যেটা করতে পারি, এইগুলোকে একটুখানি পরিবর্তন করে আমাদের মনের একটু পরিবর্তন তো ঘটাতেই পারি, যাতে কিন্তু আমাদের সংসারের কাজের এনার্জি অনেকটাই বেড়ে যাবে। তো আমার পুরো জানালাটাই আর কি ক্লিন করা হয়ে গেল। আর পর্দাটা এখন আর লাগানো হয় না জানো, এই জানালাটা এত সুন্দর বাতাস আসে যে পর্দাটা আমার আর লাগাতেই মন করে না। ওই রাত্রের দিকে যদি এসি চললো তাহলে পর্দাটা দিলাম, আর যদি এসি না চলে তাহলে তো জানালা দিয়ে দারুণ বাতাস আসে। আর এরপরে আমি চলে এসেছি, এই যে আমাদের জামা কাপড় রয়েছে, এই আলমারিটার উপরটা। এখানে গৌতম বুদ্ধের ফটো রয়েছে, তার সাথে ফুলদানি টুলদানি রয়েছে। আর ফ্রিজের ওপরটা একটুখানি ক্লিন করে নিলাম। পুরো ফ্রিজটাই যখন ক্লিন করলাম তখন ওপরটাই কেন বাকি থাকে, তো তাই ভাবলাম যে না, এই জায়গাটাকে একটুখানি অ্যারেঞ্জ করে নিই, একটু গুছিয়ে নিই। আর এই জায়গায় আমাদের দুটো ফটো রাখা ছিল, সেই ফটোগুলো দেখো এখানে আর রাখতে পারছি না, কারণ যেহেতু গৌতম বুদ্ধর মূর্তিটাকে আমি এখানে রেখেছি, তার পাশে আর কি ফটো হলে আমাদের ফটোগুলো থাকলে আমি ধূপ দিতে পারি না, তো তার জন্যই একটু তো ধূপ টুপ সন্ধ্যাবেলায় দেখায়, আরতি দেখায়, তাই আমাদের ফটোগুলোকে এখান থেকে সরিয়ে দেবো। দেখি ডিভানটে এখন রেখে দেবো, আর যদি পরে জায়গা টায়গা কোথাও হয়, বিশেষ করে এই ঘরে প্রচুর জায়গা, কিন্তু এই ঘরটাতে না আমার আমাদের ফটো রাখতে ইচ্ছে করছে না, এটাই হচ্ছে কি ব্যাপার। পুরো ঘরটায় যেন একটা ঠাকুরঘর ঠাকুরঘর ফিলিংস আসছে, খুব ভালো লাগছে। আর এই যে দেখো এই জায়গাটা এইভাবে গোছালাম, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমার এই ছোট্ট কোয়ার্টারের ছোট্ট রুমটাকে আমি একটু অন্যরকম করে সাজিয়েছি, হ্যাঁ তোমাদের কেমন লাগছে সেটা জানতে পারলে আমার আরও ভালো লাগবে। আর এই যে ফ্রিজের ওপরে যে কাপড়টা আর কি ফ্রিজে যে কভারটা দেওয়া থাকে সেটাও কাঁচা হয়েছিল, তো কাঁচা কাপড়টাকে আমি এখন দিয়ে দিলাম। আর এরপরে না আমি সবসময় সব জায়গা দেখতে থাকি, খুব ভয় হয়ে গেছে জানো যে ফ্রিজের ওপরে পাছে পিঁপড়ে হয়ে যায়। আর এই ভয় কিন্তু ওয়াশিং মেশিনও রয়েছে, যদি কোনোভাবে ওয়াশিং মেশিনের যেটাতে আর কি সোপ দেয় তো সেই জায়গা থেকে পিঁপড়ে ঢুকে যায়, তাহলে কিন্তু পুরো মেশিনটাকে শেষ করে দেবে। তো তার জন্য আমার যেহেতু পিঁপড়ের সমস্যা রয়েছে, আমি সবসময় লক্ষণ রেখাটা চারিদিকে দিয়ে রাখি, যাতে কিন্তু আমার পিঁপড়ের উপদ্রব অনেকটাই কমে গেছে বলতে পারো। তো এরপরে আর কি এই যে আমি ওয়ার্ড্রবের যে কাঁচটা সেটাকেও পরিষ্কার করে নিচ্ছি, এটাও সবসময় ক্লিন রাখতে হয়, যেহেতু বাইরের থেকে পুরো ভেতরটা আর কি দেখা যায়, তো একটু অর্গানাইজ থাকলে বেশ ভালো লাগে দেখতে। আর যার জন্যই আমি সৃজনের জামা কাপড়গুলো এখান থেকে সরিয়ে দিয়েছি, ওরগুলো আমারটাই রেখেছি, আমারগুলো এখানে রেখেছি। তাহলে কি হয়, বাচ্চা মানুষের জিনিসপত্র তো সবসময় অর্গানাইজ থাকে না, তো তার জন্য এই ব্যবস্থা আর কি। আর এই কালারটা আমার ভীষণ পছন্দের, আর এই জিনিসটা আমার খুব পছন্দের। আমি যদি ভবিষ্যতে কখনো বাড়ি করি তাহলে কিন্তু আমি এটাকে আমার সঙ্গে করে নিয়ে যাব। হয়তো ফ্রিজ ট্রিজগুলো চেঞ্জ করতে পারি, ইচ্ছে আছে, তবে এটাকে আমি নিয়ে যাব, মানে এটা আমার ভীষণ একটা পছন্দের জিনিস বলতে পারো। আর প্রত্যেকটা ফার্নিচারই আমি কোনো না কোনো ওকেশনে নিয়েছি, কোনোটা আমার অ্যানিভার্সারিতে, কোনোটা আমার জন্মদিনে, কোনোটা আমার হাজব্যান্ডের জন্মদিন উপলক্ষে, কোনোটা আমার ছেলের জন্মদিন উপলক্ষে। তো এইভাবে করেই আমি জিনিসপত্র করেছি যে একটা ভালো দিনে একটা ভালো কিছু হয়ে যাক। আর সোনা দানা গয়নাগাটিতে আমার সত্যি কথা বলতে এতটা নেশার ঝুঁকি নেই, তো যার জন্যই আমি এই ঘরের জিনিসপত্র করতে একটু বেশিই পছন্দ করি। যখনই ও বলে যে এইটা এই ওকেশনটা আছে কি নেবে, তো আমি আমার প্রয়োজন যেটা সেটাই বলতে থাকি। তাহলে কি হয়, সব দিক থেকেই সুবিধা হয়, খরচাটাও হয়তো ডাবল হয় না, আর একটা জিনিসও হয়ে যায়। যাই হোক, দরজাটাও মুছে নিয়েছি। এরপরে এই যে ফ্রিজের নিচে আলু পেঁয়াজ থাকে, সেই র্যাকটার কথা না আমি ভুলেই গেছিলাম ফ্রিজ পরিষ্কারের সময়। তারপর আমার খেয়াল পড়ছে এই জায়গাতে যে কাপড়টা আমার পাতা রয়েছে এটা তো একদম নোংরা হয়ে গেছে, এরপর এটাকে ফেলে দিতে হবে, কারণ আলু টালু পচে গেছিলো, তো সেটার দাগ পড়ে গেছে। আর এটা অনেক দিন হয়েও গেছে, প্রায় তিন চার মাস তো হবেই।
ঝেড়ে ঝুড়ে ঝেড়ে ঝুড়ে আর কি পেতেছি আমি এখানে। তো ওটাকে এরপর আমি বাদ দিয়ে দেবো, তাই একদমই ফেলে দিয়েছি। তবে কয়েকটা গাঁটি কচু রয়েছে, কয়েকটা আলু রয়েছে আর কয়েকটা পেঁয়াজ রয়েছে। তো সেইগুলোকে আমি আর কি একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। এই সমস্ত আর গোছানোর সময় আমার হবে না, কারণ এখনও রান্না বান্না পুরোটাই বাকি রয়েছে। আর দেখবে কাজ যদি করতে থাকি না তখন আর রান্না বান্নার দিকে একদম খেয়াল থাকে না। তবুও ওর বাবা আর কি ওইদিকে রান্নার কিছুটা পোর্শন এগিয়ে রেখেছে, আর বাকি কিছুটা আমি করবো আর কি। তো এই জায়গাটাকেও কলিন দিয়ে আমি বেশ ভালো করে আর কি ক্লিন করে নিচ্ছি। তবে কিন্তু একদম নতুনের মতোই হয়ে যাবে। আর যখন তুমি জিনিস রাখবে তখন যদি ধুলো বালি থাকে নিজের মনটা একটা কেমন লাগতে থাকে, তাই এইভাবে বাড়ি বাড়ি করে কলিন দিয়ে দিয়ে কিন্তু আমি মুছে নিয়েছি। তো খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, আর তারপরে একটু রেস্ট টেস্ট নিয়ে এখন এই যে সৃজনের ক্রিকেট রয়েছে, আর এখন ওকে ক্রিকেট নিয়ে যাব। তো ওর বাবাও রয়েছে বাড়িতে, তার জন্য আর কি তিনজনে মিলে একসাথে যাব। আর আজকে একটু কয়েকটা গাছ টাছ কেনার ইচ্ছে রয়েছে, তো দেখি চলো কি কিনছি কি না সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সৃজনকে ক্রিকেটে দিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমাদের বাঁকুড়া সতীঘাটের যে ব্রিজটা, তো এই ব্রিজে যেতে না আমার খুব ভালো লাগে। সত্যি কথা বলতে ব্রিজটা এত সুন্দর না, আর পুরো ফ্ল্যাটগুলো একদম দেখা যায়, তো ভিউটাই একটা অন্যরকম লাগে। রাত্রের দিকে তো লাইটগুলো জ্বললে ভালো লাগে, সাথে দিনের বেলাটাতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে আমরা এখন দুজনে মিলে যাচ্ছি, আর গিয়ে কিন্তু প্রথমে আমরা জুনবেদিয়াতে আগে চা খাবো। ওখানের আমাদের চাটা বেশ বিখ্যাত। আর বাঁকুড়া কি বলো না, সব সময়ই সুন্দর, মানে গ্রীষ্মকালেও এই যে কৃষ্ণচূড়া রাধাচূড়া এই ফুলগুলো ফুটে থাকে, এত ভালো লাগে না দেখতে, খুব ভালো লাগে। বিশেষ করে এই জুনবেদিয়ার রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে যত দূর তুমি যাবে তত সৌন্দর্য আর কি বাড়তে থাকবে। তো এই তো আমরা চলেই এসেছি। আর নার্সারিটা, এখানের নার্সারিটাতেই আমি আসি। আমাদের বাস স্ট্যান্ডের কাছে বেশ কিছু নার্সারি রয়েছে, তবে আমি অনেক জায়গাতে গাছ টাছ কিনেছি তো, কিন্তু আমার যেন মনে হয় যে এখানে গাছগাছালিগুলো বেশ ভালো আর ফুল টুলও দিচ্ছে। তো মানুষের মন বুঝতেই পারো। আর আমি এসেইছিলাম যে চায়না রোজ আর কি নেব বলে, তো চায়না গোলাপটা আমার নেই, যার জন্য আমি এখান থেকে একটা গোলাপি কালারের চায়না রোজ নিয়েছি। তবে এই কাঠগোলাপটা আমার খুব পছন্দ হয়েছে। একই সাথে এত গাছ নেব বলে না চিৎকার করবে জানো। ও শুধু বলতে থাকে যে জায়গা কোথায় কোথায় রাখবে। আমি তো জানি জায়গা আছে বা জায়গা আমি ঠিক করে নেবো ব্যবস্থা, কিন্তু ওই গাছের পিছনে এক্সট্রা করে পরিশ্রম করি, যেটা আর কি ওর পছন্দ হয় না। আর বলবে যে এত কাজের চাপ, তারপরে আবার এক্সট্রা করে গাছ আনছে। তাই আস্তে আস্তে মাঝে মাঝে এসে এসে কিছু কিছু নিয়ে যাব, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। যাই হোক, চলো এখান থেকে কিছু টব টবও নিয়ে নিয়েছি, ভয়ে ভয়েই বলছিলাম জানো। আসলে আমি নিজে টাকা জমাই, মানে আমাকে মাসের যে খরচাটা দেয় সেই খরচার থেকে যদি কিছু বাঁচাতে পারি আমার মনে হয় আমি একটু গাছ কিনে নিই। যারা গাছপ্রেমী মানুষ তারা কিন্তু এইভাবেই গাছ টাছ করতে ভালোবাসে দেখবে।
তো যাই হোক, এই দিক থেকে আমি নিয়ে নিয়েছি। আর কত রকমের জবা, যেন মনে হচ্ছিলো সবগুলো নিয়ে চলে যায়। এটা আমি নিয়ে গেছি, এটা আমার হচ্ছে, তবে ফুলটা কেন জানি না ছোট হয়ে গেছে, হতে পারে কোনো কিছু খাবারের অভাবে। আর এই লাল জবাটা কি ভালো লাগছিল, দারুণ লাগছিল দেখতে, সাথে সাদাটা, সত্যি কথাই। আর এখানে একটা ফুল রয়েছে, কি দারুণ গো, এটা যে কী ফুল আমি জানি না, আমার খুব পছন্দ হয়েছে ফুলটা, জানো তো। জিজ্ঞাসা করতেও ভুলে গেলাম ওই দাদাকে যে এটা কী ফুল ছিল। সাথে এখানে ডালিম ফুলটাও ছিল, বা ডালিয়া কিছু একটা বলে, এটা কি ফুল আমি নিজেও জানি না, মনে হচ্ছে ডালিম ফুল। তো যাই হোক, চলো, অনেক কিছু দেখাশোনার পরে আমি নিজের টুকটাক যেইটুকুনি দরকার দু চারটা নিয়ে নিয়েছি, এরপর বাড়ি ফিরবো। আর নিজেকে একটু দেখেই কেমন লাগছিলো, আজকে প্রচুর গরমও ছিল, তো গাছ কেনার সময় আমি গরম টরম ওসব কিছু মানি না। আসলে কি বলো না, সংসারের কাজকর্মের পরে আমাদের রিল্যাক্স বলতে আমাদের নিজের জন্য একটুখানি স্পেস। আর আমি সত্যি কথা বলতে টিভিতে সিনেমা দেখা বলো বা এটা ওটা খেতে যাওয়া, আমি এগুলো একদম পছন্দ করি না। আমার পছন্দের জায়গা ওই গাছ, আমি ওদেরকে নিয়ে একটুখানি সময় কাটাই, আর জল টল দেওয়া, ওদেরকে ওদের মানে প্রয়োজনীয় খাবার টাবার দেওয়া, এগুলোই আর কি। ফ্রিজটা তো দেখলেই একদম পরিষ্কার হয়ে গেছে, সব কিছু লাগিয়ে টাগিয়েও দিয়েছি। এরপর এই যে এইগুলোতে না আমি এই ধরনের এই যে সস, তারপর হচ্ছে মেয়োনিজ, এই ধরনের যাবতীয় যা জিনিসপত্র থাকে সেগুলো এক জায়গায় খুঁজে পাওয়ার জন্য এভাবেই রাখি। আর এগুলোকে সাইডে রেখে দেবো, তো বেশ ভালো, আর তাড়াতাড়ি খুঁজেও পাওয়া যাবে। আর এই মিডিলগুলোতে আমি এইভাবে র্যাকে করে করেই বেশিরভাগ জিনিসটা রাখি। সোয়াবিনটাকে আমি ফ্রিজেই রেখেছি, তার কারণ হচ্ছে বড় সোয়াবিনটা সোয়াবিনের কৌটোতে রয়েছে, তো এটাকে আর কন্টেনারে রাখা হয়নি বলে এই পিঁপড়ের উপদ্রবের ভয়েই আমি বেশিরভাগ জিনিসকেই না ফ্রিজে ঢুকিয়ে ফেলি, তাহলে আর সমস্যা হয় না। এখন বুঝে গেছি আসলে মানুষের বুঝতে জানতেও সময় লাগে, তো এই সংসারটাকে বুঝতে জানতে আমার এতগুলো বছর কেটে গেল। বিশেষ করে এই কোয়ার্টারটাকে সত্যি কথাই অবাক হয়ে যায় এক একবার, মানে এক একটা জিনিস যতই দেখি। তো এই জায়গাটা করে আমার সমস্ত এই বাটার, ফ্রেশ ক্রিম এই ধরনের জিনিসগুলো থাকে, এটা ওটা বানাই তো তার জন্যই আর কি। আর এই যে দেখো বা সাইডে যে হোয়াইট কালারের টপটা, ওটাও কিন্তু এনেছি, ওটাকেও কিন্তু লাগিয়ে দিয়েছি এখানে। এখানে ভাবছি কোনো একটা গাছ দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। তো ব্যাস হয়ে গেল, ফ্রিজটা আমার একদম গোছগাছ করা কমপ্লিট হয়ে গেছে। আর এই শুধুমাত্র সবজিগুলো রাখবো। সবজি বলতে সবজি তো কিছু আনিনি, ওই আগে যা ছিল কয়েকটা টুকটাক সেগুলোই আর কি। আর সকাল দিকে ওর বাবা টুকটাক কিছু সবজি এনেছিল, যেগুলোকে তো আমি ফ্রিজে তুলতে পারিনি, তো ওইভাবে প্লাস্টিক সমেতই রেখে দিয়েছি, কারণ সকাল থেকে খাটালি চলছে। সত্যি কথা বলতে রাত্রে গিয়ে না আমি আর পেরে উঠছি না যে প্লাস্টিক খুলে ধুয়ে শুকিয়ে সেগুলোকে আবার রাখবো। তো আজকের মতো আমি ওভাবেই রেখে দিয়েছি। আর একটা পুরনো বালিশের কভার ছিল আমার, সেটাকে মাঝ মানে সাইডগুলো কেটে দিয়েছি, তারপর মাঝখান মাঝখানে পোর্শনে যে দুদিকটা পেয়েছি তো এইভাবে করে আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এখন এটাতেই আমার মাস তিনেক চলে যাবে। আবার এটা যখন নোংরা হয়ে যাবে, এটা তো কটনের, এটা ধুয়ে আবার কিন্তু রিইউজ করা যাবে। আর এর আগে যেটা ছিল সেটা হচ্ছে কটনের যে থলিগুলো হয় বিভিন্ন আর কি দোকান থেকে দেয়, তো সেগুলো, আর কালারটা ছিল একদম হালকা ইয়েলো, যার জন্য ওটাকে আমি কিন্তু আর ইউজ করতে পারিনি। তো এখানে আমার এই একদিকে আলু আর একদিকে পেঁয়াজ থাকে।
আজকে নার্সারি গেছিলাম, তার কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি। আসো বাবা। তো কি কি গাছ এনেছি সেইটা দেখাই। জানি না কোথায় রাখবো, তবে আমি জানি যে ঠিক জায়গা জুটে যাবে। আমাদের যখন জায়গা জুটেছে এদেরও জুটবে। কটাটা ছাদে এমন বাগান করবো না, সব তাক লাগিয়ে দেবো জানো। তো এই যে একটা টগর এনেছি, কি জানি একটা নাম বললো, আমি আবার অত নাম ধাম বুঝি না, তবে আমার খুব ভালো লাগলো গাছটা। এই যে দেখো, টগর ফুলের ভেতরে না একটা সেই কি দারুণ রয়েছে দেখো। আমাকে ওইখানে ও সমানে বলে যাচ্ছে, আর নিও না জায়গা নেই, আর নিও না জায়গা নেই। আমি সমানে নিয়ে যাচ্ছি, মানে এটা নিয়েছি খুব একটা বেশি নয়, তবে জানি না কি হবে। আর এই যে একটা নিয়েছি হচ্ছে চাইনা জবা, তাই তো? চাইনা জবা, চাইনা চাইনা জবা।
চাইনা রোজ, এই চাইনা হিবিস্কাস।
কি বাবা, এর গোড়াটা একদম আলগা দেবো, অসুবিধা নেই না? এটা না কুড়িতে ভর্তি পুরো একদম। আর এই জবাটা যখন ফোটে না, আমাদের নিচের থেকে নিয়ে আসে যখন পুজো করে আর কি, তো কি দারুণ দেখতে, আমার খুব ভালো লাগে। ওই জন্য ভাবলাম যে এটা একটা গাছই আমি সাথে লাগিয়ে ফেলি, দেখি হয় কিনা। মন থেকে চাইলে সবকিছুই সম্ভব। আর আমার স্পাইডার প্ল্যান্ট ছিল, কিন্তু বর্তমানে নেই, জানি না কি কারণে, গরম রোদ কিছু বুঝতে পারতাম না, তার জন্যই নাকি তো চলে গেছে। তারপরে এই যে একটা নিয়ে আসলাম, দেখি কি হয়। আর ঠাকুরের সিংহাসনের ঠিক পাশটাতে ভাবছি একটা এরিকা পাম গাছ রাখবো, তবে যেটা খুব বড় বড় হয়, আমার এত তো স্পেস নেই, তাই আমি একদম ছোট্ট দেখে এনেছি। এটাকে আমি টব এনেছি, এই টবটাতে লাগাবো সাদা সিংহাসনের ওপরে, না খুব ভালো লাগবে। তো কিছু ভিডিও আমি দেখি, আমার সেগুলো দেখে এত ভালো লাগে, এত সুন্দর ইন্টেরিয়ার। তো এটার জন্য ভেবেছি যে এটার উপরে ঠিক এইভাবে এটা বসবো, দেখতে দারুণ লাগবে এই সিংহাসনটার পাশে। তো দেখি কবে হয়, আজকে হয়ে যাবে এমন নয়। এরকম দেখতে ভালো লাগছে মাটি ছাড়াও। আর এই যে দুটো ছোট ছোট টব এনেছি এরকম এরকম, ওই যে আমার প্রচুর চারা বেরিয়ে গেছে স্পাইডার প্ল্যান্টের, তো তার জন্যই আর কি, সরি স্নেক প্ল্যান্টার, স্পাইডার তো এটা, আর স্নেক প্ল্যান্টার অনেক চারা বেরিয়ে গেছে, তো ওগুলোকে তুলে তুলে এরপরে না ব্যবস্থা করলে ও বাড়ছে না, তো তাই এই দুটো আপাতত নিয়ে এসেছি, আগে দেখি লাগিয়ে তারপরে আবার নিয়ে আসবো। আর এই দুটো হ্যাঙ্গিং এনেছি, হ্যাঙ্গিং এ একটু মানি প্ল্যান্ট বা ওই যে আমার একটা লাল রঙের বেশ একটা খুব সুন্দর গাছ আছে, ওটা আমি জানি না কি নাম, সৃজনের গানের ম্যাম বছর দুই তিন আগে আমাকে দিয়েছিলেন, আজ তো সৃজন এক বছর হয়ে গেলো গানই শেখে না, তো ওই ম্যামের গাছ এখনো রয়ে গেছে, কিছু স্মৃতির জন্য মানুষকে ঠিক মনের ভিতর রয়ে যায় মানুষ, এই আর কি। তো এইটাতে লাগাবো, কোথায় কি লাগাচ্ছে অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করছি, আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye bye, good night.